শখের জিনিস যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় তখন যে কী পরিমাণ খারাপ লাগে, যার শখের জিনিসটা নষ্ট হয় সে একমাত্র জানে। মাসের শুরু, অনেকেই হয়তো বা এখনও বাজার করতে পারে নাই, বাট আমাদের আপুরা যারা আছেন তারা কিন্তু খুব টেকনিকে তাদের ঘরের চিপায় চাপায় বা ফ্রিজের আনাচে কানাচে যা আছে সব দিয়ে মজার মজার আইটেম করে খুব সুন্দরভাবে সামলিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ডিম, আলু, ডাল এই জিনিসটা বলতে পারেন আমাদের মেয়েদের জন্য খুব সহজ ও রান্নাবান্নায়, দামেও কম। আবার হচ্ছে ব্যাচেলার বলেন বা দেখা গেছে যাদের একটু আর্থিক অবস্থা সবাই বলেন, কিন্তু সেই জিনিসটাও কিন্তু এখন কি হাতের নাগালের বাইরে। আমি যখন ডিম আলু রান্না করতেছিলাম তখন আমার আপা বলতেছিল, আপা আপনি যেভাবে রান্না করতেছেন ডিমের হিসাব করে দেখেন তো এখানে যে ডিম আলু মিলেও আপনার কত টাকা খরচ হয়েছে। তা আসলে এই যে মাসের শুরু, অনেকেই হয়তো বা দেখা গেছে ব্যাচেলার যারা আছে বাড়ি থেকে টাকা পায় নাই, তো তাদের এখনও বাজার করতে পারে না, বা দেখা গেছে অনেক ভাইয়ারা এখনও বেতন পায় নাই। আপুরা কিন্তু ঠিক এইভাবে চালাকি করে মজার মজার রান্না করে কিন্তু তাদের কি সংসারটা হাসি মুখে চালিয়ে নেবে। তো এইদিকে হচ্ছে আমি ডিম আর আলু দিয়ে রান্না করব। ডিমের সাইজটা যেরকম আলুর সাইজটা ওই রকম, একদম পাতলা করে রান্না করব, ঘন করব না, যেহেতু আলু দিব। একদম মাংসের মতোই সব মশলা দিয়েছি। আগে হচ্ছে ডিম আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এই রেসিপিটা আমি আরেকবারও দিয়েছিলাম, আর এটা আমার খুবই পছন্দের একটা রান্না। তো সেই দিন আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে আমি এই পছন্দের রান্নাটা তোমার জন্য খেতে পারি না, কারণ আপনাদের ভাইয়া আবার অপছন্দ করে। তারপরে সে বলল যে না আমি খাবো, সমস্যা নাই, তুমি রান্না করো। তো এই জন্য রান্না করলাম। তো আলহামদুলিল্লাহ আমার বড় ছেলে ছোট ছেলে সবাই খুব মজা করে খেয়েছে, কারণ যেহেতু মাংসের মতো রান্না করা হয়। আর এইদিকে হচ্ছে একটু টমেটোর চাটনি বা কি বলে চাশনি বলেন, ওইভাবে একটু ভাজির মতো করে করব, বেশি করে রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তবে রসুনের পরিমাণটা আরেকটু হলে বেশি ভালো। তা আজকে ভয়েসটা দিতে আমার একদমই ভালো লাগছে না, আমার মনটা খুবই খারাপ। আমি একটু গিয়েছিলাম ওই দিন যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে টেলার্সে যাব, জামা কাপড়গুলো সব গুছাচ্ছিলাম, তো সেই গুছায়ও আমার আর যাওয়া হয় নাই, বুঝে নেলা সে কবে ভিডিও দিয়েছি। আজকে সে জামাগুলো হচ্ছে বানাতে দিয়ে আসলাম। এই দিকে হচ্ছে বানাতে দিয়ে আমার আবার শীতের একটু ক্রিম ট্রিম লাগতো, সেগুলো কিনে নিয়ে আসলাম। তো হেল্পিং হ্যান্ড আপাকে দিয়ে গেলাম হচ্ছে ফ্যান মুছতে, আর বললাম ফার্নিচার, শুধু দুই রুমের ফ্যান আর ফার্নিচার মুছতে। সে চালাকি করে হচ্ছে আমার শোপিস যা আছে সেগুলো হচ্ছে মুছতে গেছে। আমি তো বাসায় ছিলাম না। আমার যারা ঢাকায় আছেন তারা তো জানেন সাতুরির প্রোডাক্ট কতটা এক্সপেন্সিভ হয় বা সেগুলো কত আনকমন হয় বা কত সুন্দর হয়। তো সেখানকার একটা শোপিস উনি ভেঙে ফেলছে। আমার মানে আমি ঘরে ঢুকছি তাও আমাকে বলে না। আমার ছোটো ছেলে বলতেছে আমি জানো তোমার শোপিসটা না আন্টি ভেঙে ফেলছে। পরে আমি জিজ্ঞেস করলাম আপা আপনি নাকি শোপিস ভেঙে ফেলছেন, কি ভেঙে ফেলছেন? বলতেছে শিকার যাচ্ছে না। বলতেছে কই? পরে বললাম এই যে আমার ছোট ছেলে বলতেছে আপনি নাকি শোপিস ভাঙছেন। আমিও আবার বুঝতে পারি নাই কেন সে সেখানে শোপিস যেটা ছিল সেটার বদলে আরেকটা দিয়ে দিয়েছিল, তো আমি আর খেয়াল করতে পারি নাই। তারপরে অনেকবার জিজ্ঞেস করার পরে বলে যে ও ওই প্লেটটা ভেঙে ফেলছে। আমার এত রাগ লাগছে, আমি কোনোদিন কোনো আমার বাসার হেল্পিং হ্যান্ডের সাথে মানে বকাঝকা বা খুব চোখলালি দিয়ে কথা বলা, খুব খারাপ আচরণ, কিন্তু আজকে আমি খুব রেগে গেছিলাম। কারণ আমি যখন ঘরে ঢুকছি তখনই বলতে পারতো যে ভাবি হাত লেগে শোপিসটা ভেঙে গেছে, আসলে কিছু মনে করে না, তাইলে কিন্তু হয়ে যেত। বাট অস্বীকার গেছে এবং অনেক ইনায় বিনয় বলছে। আমার এত কষ্ট লাগছে। আমি হচ্ছে আমার ক্লাস ছেলে যখন ক্লাস টেনে পড়ে এই বছরটায় আমি হচ্ছে শোপিস কিনা বা বাসার সব কিছু কেনাকাটা একটু অফ রাখছি, যেহেতু ছেলে এখন নাইনে উঠছে, টেনে উঠছে, ছেলের পিছনে প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচ হয়েছে, সেই জন্য নিজে হচ্ছে আর এক্সট্রা কোনো টাকা পয়সা আমি খরচ করি না। বাট আমার ম্যাক্সিমাম শোপিসগুলো হচ্ছে সাতুরি থেকে আনা বা যাই হোক যার যেরকম সামর্থ্য সেভাবে আনা। আমার মানে বাসায় আমি কি বলবো, আমি কোনো কিছু ফেলি না। আমার যারা আমার ভিডিও দেখেন আমার দেখবেন বেকা কড়াই আছে, তেরা বেকা হাঁড়ি পাতা কত কিছু আছে, নন স্টিক আছে, আমি সব কিছুতে রান্না করি, সব কিছুতে আমি কমফোর্ট ফিল করি, কারণ আমার সব কিছু পছন্দের। আমার এত খারাপ লাগতেছে। আর আপনাদের ভাইয়া কয়েকদিন অবশ্য বলছিল যে তুমি এটা এখান থেকে সরাও, কারণ শোপিসটা এত সুন্দর ছিল সেই জন্য সেই বারবার বলছে এটা এখান থেকে সরাও, আবারও কিন্তু ভেঙে যেতে পারে তোমার, কারণ সেখানে আগে একটা শোপিস ছিল, তো সেই শোপিসটা বেশি দামি ছিল না, কিন্তু এইটার দাম আর কম দাম না। আমার এই শোপিসটা অনেক সুন্দর ছিল, দেখতেও আনকমন ছিল। আমি ইচ্ছে করলে সাতুরিতে গেলে এটা পাবো না, কারণ ওদের একই ডিজাইনের জিনিস সবসময় একরকম থাকে না। তো যাই হোক, কী করার আছে, মনটাই আমার খারাপ। আজকে ভয়েসটা দিতে গিয়ে অনেকবার কেটেছিলাম, কথা বলতেও ভালো লাগতেছিল না, মুডটাই নষ্ট, কারণ ওনার সাথে আমি চিল্লাচিল্লি করছিলাম। বাসায় ঢুকছি, ঢুকেই হচ্ছে মানে এক জায়গা থেকে আসলে দেখবেন মেজাজটা এমনি গরম থাকে, তারপরে শিকার যায় নাই। যাই হোক, আর কি করার আছে, যার যায় আসলে সেই বোঝে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।